ওং পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অযোধ্যাকাণ্ড। জননী সকাশে রামের বিদায়। নররানী সবে আছে বিষণ্ণ অন্তরে, হেনকালে যান রাম জননী গোচরে। পূর্ব হইতে এবে বেশি প্রফুল্ল আনন, চারিগুণ উৎসাহেতে উত্তেজিত মন। পাছে পুনরাজা নাহি যেতে দেন বনে, এ ভাবনা সদা রাম করিতেছে মনে। শ্রীরাম হয়েন নবহস্তির সমান, বন্ধন নিগড় রাজ্য করে অনুমান। বনবাসী গেলে হবে নিগড় মোচন, এত ভাবে হৃদি তার আনন্দ মগন। করপুটে মাতৃপাশে করিয়া গমন, করিলেন ভক্তি ভরে চরণ বন্দন। আশীর্বাদ করি মাতা বক্ষেতে ধরিল, বস্ত্র অলঙ্কার কত দিনে দান দিল। পুনঃ পুনঃ রাম মুখ করেন চুম্বন, স্নেহ জলে ভরে তার যুগল লোচন। পুনঃ পুনঃ কোলে করি বক্ষেতে লাগায়, স্নেহের কণ্টকে হয় কণ্টকিত কায়। প্রেম রস তন যুগে ঝরিতে লাগিল, মহাধনে ধনী যেন দরিদ্র হইল। সে আনন্দ নাহি হয় কদাচ বর্ণন, পুনঃ পুনঃ রাম মুখ করেন দর্শন। তারপর মিষ্ট স্বরে কহিলা জননী, প্রাণের দুলাল বাছা শুন রঘুমণি। মঙ্গল লগন বল কতক্ষণে হবে, নরনারী যাহা দেখি আনন্দে ডুবিবে। জন্ম লাভের ফল হবে যাহা দেখি, কখন সে লগ্ন হবে বল কর সুখী। শরতে সাতির বৃষ্টি করিয়া কামনা, চাতক চাতকী যথা সতত উন্মনা। সেই রূপ পুরবাসী নরনারীগণ, মাগিছ কখনো হবে মঙ্গল লগন। এখন তরায় স্নান কর বাছা ধন, যাহা ইচ্ছা হয় সুখে করহ ভক্ষণ। তারপর যাবে পুনঃ পিতার গোচরে, বিলম্ব না কর শুন বাছা ওরে। মাতের এতক বাক্য শুনিয়া শ্রবণ করিয়া শ্রম স্নেহ বৃক্ষ হইল যেন পুষ্পেতে শোভন। রাজশ্রী উহার মূল সুখগন্ধে ভরা, রামচিত্রে ভূমি তাহে নাহি ভুলে তরা। ধর্মনিষ্ঠ রামচন্দ্র বুঝি ধর্মগতি, জননী সকাশে কহে মধুর ভারতী। বনেতে করিতে রাজ্য পিতা দিলা মোরে, উচিতে তাহাই মোর সকল প্রকারে। ফুল্ল মনে আজ্ঞা মোরে দেও গো জননী, কল্যাণে যাহাতে রহি বনবাসী আমি। স্নেহবশে হৃদে তুমি নাহি কর ভয়, তোমার প্রসাদে হবে আনন্দ নিশ্চয়। 14 বর্ষ বাস করি কানন মাঝারে, পালিব পিতার আজ্ঞা যত্ন সহকারে। পুনশ্চ করিব আসি শ্রীপাদ দর্শন, মনেতে সুখে দুঃখের লেশ না রাখো কখন। রামের বিনীত বাক্য শুনিয়া শ্রবণে, বিন্ধিল মাতার হৃদি যেন তীক্ষ্ণ বাণে। যেমনে শুকায়ে পড়ে নিমিষের কালে, সেই রূপ রাম বাক্য করিয়া শ্রবণ। কৌশল্যার হৃদি শুষ্ক হইল তখন। বিকট সিংহের ধ্বনি শুনিলে শ্রবণে, হরিণী যেমন হয় ভয়াকুল মনে। কৌশল্যা যেরূপ হন ভয়েতে কাতর, থরথরি করি তার কাঁপে কলেবর। অশ্রুজলে ভাসি যায় যুগল লোচন, ফেন জল পানে বৎস কাতর যেমন। ধৈর্য ধরি পুত্রমুখ নিরীক্ষণ করি, গদগদ ভাসে কহে কৌশল্যা সুন্দরী। প্রাণ সম প্রিয় বাসা তুমি রে পিতার, সদা পুলকিত তিনি স্বভাবায় তোমার।
দিন স্থির করি তোমার রাজ্য দিবে তিনি, কি দোষে পাঠান বনে বল দেখি শুনি। অগ্নি হইয়া কি আসিল দিনকর কুলে, বিস্তার করিয়া বাছা বলহ আমারে। রামের চিত্তের ভাব বুঝিয়া তখন সচিবের পুত্র সব করানো শ্রবণ। শুনি মৌন ভাবে রহে কৌশল্যা সুন্দরী, তাহার সে ভাব নাহি বর্ণিবারে পারি। দারুণ অগ্নির জ্বালা অন্তর ভিতরে, যাইতে রামের নাহি বলিবারে পারে। রাখিতে না পারে রামে কৌশল্যা তখন, দ্বিধা বিচলিত যেন হইল তার মন। স্নেহ ধর্ম দুই আসি যুদ্ধের মহিল, বুদ্ধির মহিল, বিধাতা বিরূপ যেন এমন হইল। ছোচা ধরি সর্প যেন বিলিল বিপদে, ধর্মহানি হয় যদি ঘরে রাখে সুতে, অর্থাৎ পুত্রে। কেমনে বলিলেন রামে যাইতে কানন, বিপদে পড়েন রানী শোকে নিমগন। রানীর ধর্ম যাহা বিচারি অন্তরে, চতুরা কৌশল্যা চিন্তা করে তারপরে। কিছুমাত্র ভেদ নাই রামেতে ভরতে, দুই পুত্র সম মম বুঝিতে চিচিতে। সরল হৃদয়া রানী এত চিন্তা করি, কহিলেন মৃদুবাণী সৃজে ধৈর্য ধরি। বালাই লইয়া বাছা মরি যে তোমার, উত্তম করেছ কাজ চাহা সুবিচার। পিতৃআজ্ঞা সর্বধর্ম হইতে প্রধান, বনবাসে দিল তোমা নৃপতি শ্রীমান। চাহে কিছু দুঃখ মম না হয় অন্তরে, রাজা হবে মহাদুঃখী বাছা তোর তরে। ভরত হবেন দুঃখী নাহিক সংশয়, পাইবে দারুণ দুঃখ যত প্রজাচয়। পিতারও আদেশে বটে যাবে তুমি বন, মাতৃ আজ্ঞা বলবতী ভাব ওরে ধন। আমার আজ্ঞায় তুমি না যাইও বনে, বিবেচনা করি বাছা দেখো মনে মনে। আজ্ঞা দেয় পিতা মাতা যদি দুইজন, তবে বান বনবাসে পারো করিতে গমন। বনবাস হেতু বাছা যাও যদি তুমি, শত অযোধ্যার তুল্য বন হবে জানি। বনদেবী তথা হবে জননী তোমার, পিতা হবে বনদেব কানন মাঝার। পশুপক্ষী তবে সব সেবিবে চরণ, কিন্তু এক কথা বলি শূন্য বাছাধন। বৃদ্ধকালে বনবাসে যাবে নরপতি, ইহাই তো জানি মনে আছে কুলরীতি। তরুণ বয়স তব করিন চিন্তন, ব্যাকুল হৃদয় মোর ওরে বাছাধন। তুমি গেলে মনে হবে কোন ভাগ্যবান, অযোধ্যা বাঘা অতি জানি বীরে রাম। ইচ্ছা যদি করি আমি যেতে তব সনে, নিশ্চয় সন্দেহ তব জনবিব মনে। সর্বাপেক্ষা প্রিয় পুত্র তুমি রে আমার, হেন ভাবি সন্দেহ হবে হৃদয় তোমার। তাই আর কোনো কথা না বলি তোমারে, অনুতাপ করি মাত্র আপন অন্তরে। বৃথা স্নেহ করি আর কিবা প্রয়োজন, ভুলিয়া থেকো না মোরে ওরে বাছাধন। পলকের যেমন রক্ষা নয়নের করে, পিতৃগণ তথা রক্ষিবেন তোরে। ধর্মনিষ্ঠ হও তুমি করুণা সাগর, মীন সমপরিজন রহিল সকল। চতুর্দশ বৎসর যেন জলেরও সমান, সকলে রহিল সেই জলে ভাসমান। বেঁচে থাকে যদি সবে আসি পুনরায়, দেখা দিও সবাকারে ওরে রঘুরায়।
অনাথ করিয়া পুরী আত্মীয় স্বজন, মনের দুঃখেতে তুমি করহ গমন। পুণ্যবল আজি নষ্ট হইল সবাকার, ধরিল কুটিল কাল করালো আকার। এইরূপে নানারূপ বিলাপ করিয়া পড়িল ভূতলে রানী কাতর হইয়া। হৃদয়ে হইল অতি দুঃসহ যন্ত্রণা, হনুমতে নাহি হয় বিলাপ বর্ণনা। বক্ষেতে ধরিল রাম তুলি জননীরে, প্রবত বচনে বহু বুঝাইল তারে। সীতারাম সংবাদ, বনগমনে সীতার অনুমতি লাভ। সকল সংবাদ শুনি এহেন সময়ে, কাতর হইয়া সীতা উঠেন হৃদয়ে। শাশুড়ি সকাশে গিয়া অতি দ্রুতগতি, চরণ যুগলে তার করিয়া প্রণতি। করিলেন আশীর্বাদ কৌশল্যা তখন, কাতরা হইলেন করি সীতার দর্শন। জনক নন্দনী ভাবে অধমুখে বসি, পতিপ্রেমে প্রেমবতী পরম রূপসী। বনবাসে প্রাণনাথ যাবে আজি চলে, তার সঙ্গে যাব আমি কোন পুণ্য ফলে। দেহ যায় প্রাণ সনে কিংবা যায় প্রাণ, বুঝিতে না পারি কিছু বিধির বিধান। এত ভাবি পদনখে জনক জননী জননন্দিনী, ধীরে ধীরে বিলিখন করিছে অবনী। নুপুরের ধ্বনি তাহে হয় মনোহর, রমণীয় তাহা বর্ণি আছে কবি বর। নাহি যেন ত্যাজে মোরে সীতার চরণ, এত বলি যেন কহে ধরা বিনয় বচন। অশ্রু বহে জানকীর যুগল নয়নে, দেখিয়া কৌশল্যা তবে বলিলেন রামে, কোমলাঙ্গী জনকীরে কর দর্শন, মম প্রিয় পাত্রী ভালোবাসে পরিজন। শ্বশুরের স্নেহপাত্রী অতি সীতা অতিশয়, জনক রাজার শ্রেষ্ঠ সীতা পিতা হয়। সূর্যবংশ দিনমণি শ্বশুর উদার, সর্বশ্রেষ্ঠ পতি রূপগুণের আধার। পুত্রবধূ লোভী সীতা আমি নিরন্তর, মনের সুখেতে আছি ওরে রঘুবর। নয়ন পুতলি করি সদা রাখি সীতা, পোষণ নিয়ত করি যেন কল্পলতা। সতত পালন করি স্নেহের সলিলে, বিধি বাম হইল মোরে পুষ্প ফল কালে। সিংহাসন অঙ্কদোলা পালঙ্কাদি ছাড়ি, মাটিতে না দেয় পদ জানকী সুন্দরী। প্রদীপ উস্কাতে কভু না দিই সীতারে। অর্থাৎ ধর্ম ক্ষুদ্র কর্ম করতে। জীবন ওষধি তুল্য রক্ষিছি উহারে, হেন সীতা মাগে তব সহজাবে বন। ইথে তব কিবা মত ওহে বাছা ধন, চন্দ্রামৃত সদা পান করে যে করি, সে কি পারে দৃষ্টি দিতে সূর্যেরও উপরি। কতই শাশ্বত জন্তু বনে বাস করে, কত হস্তি সিংহ আদি সদা তথা করে। বিষবৃক্ষে পরিপূর্ণ হয় সেই বন, সঞ্জীবনী লতা তথা হয় কি শোভন। ভোগরস নাহি জানি কিরাত দুহিতা, তাহারা থাকিবে বনে কি হেতু বিধাতা। সৃজিয়াছে তাহাদিকে ওরে বাছা ধন, বনেতে করিবে বাস তারা সর্বক্ষণ। ভুজঙ্গম তুল্য হয় চরিত্র যাহার, বনবাসে ক্লেশ কভু না হয় তাহার। বনবাস যোগ্য কিংবা তাপসের নারী, তপহেতু থাকে তারা ভোগ্য বস্তু ছাড়ি। হেন বনে সীতাবাস করিবে কেমনে, ভাবিয়া ব্যাকুল আমি নই মনে মনে। চিত্রিত বানর হেরি ভীত যেই জন, কেমনে যাইবে সেই গহন কানন। মানসের পদ্মবনে যে হংসী বিহরে, পল্বলে চরিতে কি করে সেই হংসী পারে। ইহা বিবেচিয়া যাহা হয় অনুমতি, বল সেই রূপ আজ্ঞা দেই সীতাপতি। গৃহে যদি সীতা সতী করে অবস্থান, অবলম্ব হবে মম জানিবি রে রান। স্নেহগর্ভ সুধামাখা মাতৃবাক্য শুনি, জ্ঞান গর্ভ মিষ্ট কথা কহে রঘুমণি। দোন দোষ গুণ কাননের করিয়া কীর্তন, সন্তুষ্ট করিল রাম জননীর মন। প্রবোধিতে চেষ্টা তবে করেন সীতারে, মাতার নিকটে বলি সংকোচ অন্তরে। মনে মনে ক্ষণকাল করিয়া বিচার, কালোচিত বাক্য কহে গাম গুণাধার। আমারও বচন শুনো রাজার নন্দিনী, মনে কিছু অন্য ভাব নাহি ভাব তুমি। মমহিত তব হিত যদি ইচ্ছা কর, আমার বচন তবে অন্তরেতে ধর। শাশুড়ির সেবা কর থাকিয়া গৃহেতে, অশেষ বিশেষ শুভ হইবে ইহাতে। ইহা হইতে শ্রেষ্ঠ ধর্ম কিছু নাহি আর, শুশ্রূপদ সেবা করা ধর্ম সার। স্মরণ করিবে মাতা যখন আমারে, প্রেমেতে বিহ্বল যবে হবেন অন্তরে। পুরাতন নানা কথা করিয়া বর্ণন, প্রবোধ তাহারে তুমি করিবে দর্পণ। শতদিব্য করিয়া আমি বলি তব বাসে, মাতারও কারণে তোমার রাখি গৃহবাসে। হটবেশে যদি করে ধর্মের সাধন, তাহাতে সুফল নাহি হয় কদাচন। নহুষ গালব আদি বহু নরপতি, হটবেশে কাজ করি কষ্ট পায় অতি। পিতৃ আজ্ঞা যথাযথ করিয়া পালন, করিব অচিরে আমি গৃহে আগমন। মম উপদেশ ধরো আপন অন্তরে, হটবেশে কইল কাজ দুঃখ পাবে পরে। হিম বল জল বল রুদ্র বল আর, সকলেই তীব্রতর বনের মাঝার। কতেকের কণ্টক কুশ কতই কঙ্কর, বদব্রজে যাতায়াত বড় দুষ্কর। দুর্গম পার্বত্য পথ আছে স্থানে স্থানে, কত কষ্ট হবে তব কোমল চরণে। কত নদ কত নদী গিরি গুহা কত, গণিতে না পারা যায় আছে শত শত। সিংহ ব্যাঘ্র সর্প আর ভল্লুক নিচয়, গর্জন করিছে শুনি হৃদে লাগে ভয়। বলকল বসন করি হইবে যাইতে, শয়ন করিতে হবে ভূতল শয্যাতে। ফলমূল কন্দমাত্র হইবে আহার, তাহাও সর্বদা মেলা হয় অতি ভার। নিশাচর কত শত করে বিচরণ, মানুষ পাইলে করে এমনই ভক্ষণ। কপট বেশেতে সদা বিচরণ করে, কত ছলে কত কলে মারে সবাকারে। জলধারা গিরি হইতে নামে শত শত, শরীরে লাগিলে হয় নানা রোগ কত। অজগর সর্পপক্ষী করে বিচরণ, সম্মুখে পড়িল আর না রহে জীবন। নিশাচর কত আছে বনের মাঝারে, দেখিলে পুরুষ নারী লয় চুরি করে। সদা ভীরু শুনো তুমি হরিণ নয়নে, বীর ব্যক্তি পায় ভয় কাননেরও নামে। বনবাস যোগ্য তুমি ন হল ধ্বনি, দোষিবে আমরা সত্যলোকে ইহা শুনি। মানস সরসী জলে যে করে বিহার, লবণ সলিলে বাঁচা সে হংসীর ভার। যে কোকিল ভ্রমে নবচ্যুতের কাননে, কি সেই শোভা পায় কবু পণ্টকের বনে। এই সব বিচারিয়া গৃহে থাকো তুমি, কাননে পাইবে কষ্ট শশাঙ্ক বদনে।
মিত্রগুরু কিংবা প্রিয় পতির বচন, শুভপ্রদ চিন্তি যেই না হরে রক্ষণ, পরিণামে অনুতাপ ঘটিবে তাহার, শুভহানি হবে তাহে বলিরাম সার। পতির মিত্র পতির মধুর কথা করিয়া শ্রবণ, অশ্রুর সলিল ভাসে সীতার নয়ন। শরতের নিশা যথা দহে চক্রবাকে, পতি উপদেশ তথা দহিল সীতাকে। বদনে বচন নাহি করিল স্ফুরণ, ত্যাজিছে আমারে পতি হৃদয়ে চিন্তন। অশ্রুজল রুদ্ধ করি অতীব কষ্টেতে, জনক নন্দিনী ধৈর্য ধর হৃদয়েতে। শাশুড়ি চরণে পরিচয় কর জুড়ি, কহে শুনো বলি দেবী দোষ ক্ষমা করি। প্রাণনাথ এই শিক্ষা দিলেন আমারে, হিত হয় যাতে তাহা করিবার তরে। মনে মনে বিচারিয়া দেখিলাম আমি, পতির বিরহ দুঃখ সর্বাপেক্ষা গণি। হিতমাত্র একমাত্র হিত হয় থাকা পতিসনে, এহেতু আদেশ দাও যাইব কাননে। এত বলি রামপদ করিয়া ধারণ, প্রেমগর্ভ বাক্যে সীতা বলেন তখন, দয়ার আধার তুমি প্রাণের ঈশ্বর, সুখপ্রদ ভগবান দিব্য কলেবর। তোমা বিনা দেবপুর নরক সমান, সূর্যবংশ চূড়ামণি তুমি অভিরাম। রঘুবংশ কুমুদির শশধর তুমি, তোমার গুণেতে পূর্ণ অখিল ধরণী। জনক জননীতে জননী ভ্রাতা সহোদরাগণ, শ্বশুর শাশুড়ি গুরু আত্মীয় স্বজন, স্নেহবান বন্ধুগণ, কে আছে ধরায় পতির সমান কেহ দেখা নাহি যায়। সূর্য যথা করে তীব্র কর বরিশন, এই সব বিচারিয়া গৃহে থাকো তুমি, কারণে পাইবে কষ্ট শশাঙ্ক বদনী। মিত্রগুরু কিংবা প্রিয় পতির বচন, শুভপদ চিন্তি সেই না করে রক্ষণ। পরিণামে অনুতাপ ঘটিবে তাহার, শুভ হানি হবে তাহে বলরা কহিলাম সার। পতির মধুর কথা করিয়া শ্রবণ, অশ্রুর সলিলে ভাসে সীতার নয়ন। শরতের নিশা যথা দহে চক্রবাকে, পতি উপদেশ তথা দহিল সীতাকে। বদনে বচন নাহি হইল স্ফুরণ, ত্যাজিছে আমারে প্রতি হৃদয়ে চিন্তন। অশ্রুজল রুদ্ধ করি অতীব কষ্টেতে, জনক নন্দনী ধৈর্য ধরে হৃদয়েতে। চরণ শাশুড়ি চরণে পড়ি দুই কর জুড়ি, কহে শুনো বলি দেবী দোষ ক্ষমা করি। প্রাণনাথ এই শিক্ষা দিলেন আমারে, শীতে হয় যাহা তাহা করিবার তরে। মনে মনে বিচারিয়া দেখিলাম আমি, পতির বিরহ দুঃখ সর্বাপেক্ষা গুণী। একমাত্র হিত হয় থাকা পতি সনে, এহেতু আদেশ দাও যাইব কাননে। এত বলি রামপদ করিয়া ধারণ, প্রেম গর্ভ বাক্য সীতা বলেন তখন। দয়ার আধার তুমি প্রাণের ঈশ্বর, সুখপদ ভগবান দিব্য কলেবর। তোমা বিনা দেবপুর নরক সমান, সূর্যবংশ চূড়ামণি তুমি অভিরাম। রঘুবংশ কুমুদির শশধর তুমি, তোমার গুণেতে পূর্ণ অখিল ধরণী। জনক জননী ভ্রাতা সহোদরাগণ, শ্বশুর শাশুড়ি গুরু আত্মীয় স্বজন, স্নেহবান বন্ধুগণ যে আছে ধরায়, পতির সমানে কেহ দেখা নাহি যায়। সূর্য যথা করে তীব্র কর বরিশন, পতির বিহনে তথা নহে নারীগণ। রাজ্য ধন গৃহদেহ যত কিছু আর, পতি বিনা যেন সব শোকের আগার। সংসার যাতনা সম বোধ হয় মনে, ভোগ সুখ যেন রগেরও সমানে। তাই বলি প্রাণনাথ করি গো মিনতি, তোমা বিনা কিছুতেই নহে মোর প্রীতি। জল বিনা নাহি যথা দেহ বিনা প্রাণ, পতির বিহনে তথা নমনি সমান। সর্বসুখ হবে মম তোমার সহিতে, তব মুখচন্দ্র হেরি রহিব সুখেতে। বনস্থলী হবে মোর সমান নগর, পরিজন হবে মম পরিণ নিকর। বলকল হইবে পট্টবস্ত্রের সমান, তব সাথে নাহি নাথ সুখ পরিমাণ। স্বর্ণ সম পর্ণশালা হবে মোর সনে, হেরিব শ্বশুর তুল্য বনদেবগণে। শাশুড়ির তুল্য হবে বনদেবীগণ, যতনে আমারে তারা করিবে রক্ষণ। কিশলয় শয্যা সম ফুলশয্যা হবে, কুশশয্যা হবে। কন্দমূল ফল খাব সুধা তুল্য ভেবে। রাজ অট্টালিকা হবে পর্বত নিচয়, তব সনে হবে সুখপ্রদ সমুদয়। প্রভুর চরণপদ্ম দেখি সর্বক্ষণ, দিক চক্রবাক্যি তুল্য হব ফুল্লমন। বলিল অনেক দুঃখ ঘটিবে কাননে, ভয় শোক অনুতাপ বিবিধ বিধানে। বিরহ যাতনা তব শীল সমজানি, সে দুঃখের কাছে কি গো এই সব গুণী। জ্ঞানের আধার তুমি কর বিবেচনা, আমারে ছাড়িয়া নাথ বনে যাইও না। অন্তর্যামী তুমি সব বুঝিতেছি মনে, ওদিকে বলিব কি বা তোমারও সদনে। 14 বর্ষ তোমা বিনা বাঁচিব কি আমি, বিচারিয়া অযোধ্যায় রাখো মোরে তুমি। দীনবন্ধু তুমি নাথ গুণেরও সাগর, সুশীলতা আদি গুণে তুমি মনোহর। ক্লান্ত নাহি হব আমি চলিতে পথেতে, মাঝে মাঝে পদপদ্ম হেরিব চক্ষুতে। দে করিব যতনে সেবা তব অনুক্ষণ, পথক্লেশ তাহে মম না রবে কখনো। বৃক্ষের ছায়ায় বসি দরণ ধোয়াব, ফুল্ল মনে মৃদু মৃদু বাতাস করিব। শ্রমবিন্দু দেখি তব শ্যামল শরীরে, কোথা হইতে দুঃখ বল আসিবে অন্তরে। তৃণ পল্লবাদি বাতি পাতে ভূমির উপরে, যামিনী যাপিবে দাসী পদসেবা করে। পুনঃ পুনঃ তব মূর্তি করিল দর্শন, গ্রীষ্মবায়ু কষ্ট মোরে না দিবে কখনো। প্রভু সঙ্গে যদি আমি করি অবস্থিতি, আমারে দেখিতে হবে কাহারও সকতি। শৃগাল সিংহীরে কি হে দেখিবারে পারে, কিবা ছাড় সে শশকে হেরিবে তাহারে। বনবাস যোগ্য তুমি কোমলাঙ্গী আমি, তুমি হবে তপস্যারী আমি বিলাসিনী। এহেন নিষ্ঠুর বাক্য শুনিয়া তোমার, ফাটিল না প্রাণনাথ হৃদয় আমার। তোমার বিরহ দুঃখ কিরূপে সহিবে, বল দেখি প্রাণনাথ চিন্তা করিয়েবে। বলিয়া কাতরা হন জনকনন্দিনী, মনে মনে ভাবে তবে রঘুকুলমণি। গৃহেতে সীতারে ডাকি যদি যাই বনে কিছুতে জানকী নাহি বাঁচিবে পরাণে। এত ভাবি রঘুমণি বলিলেন তখন, শোক ত্যাজি মম সনে চল যাবে বন, দুঃখ করিবার কাল আর নাহি হেরি, গমনের শয্যা তরা করহ সুন্দরী। এরূপ মাধুর বাক্য তুষিয়া সীতারে, মাতার চরণে রাম বন্দিলেন পরে। আশীর্বাদ করি মাতা বলেন তখন, ফিরিয়া আসিও তরা ওরে বাছা ধন, হরিবে পূজার প্রজার দুঃখ আসিয়া তরায়, ভুলো না মাতারে যেন কহিনু তোমায়। হেন দশা বিধি কিহে পুনঃ পালটিবে, তোমা দোহা মূর্তি পুনঃ নয়ন হেরিবে। হেন শুভ দিন হবে কবে নাহি জানি, দেখিবে জীবিতা মাতা তব মুখখানি। ওরে বাছা ধন রঘুকুলের ঈশ্বর, প্রাণের দুলাল বলি ডাকি নিরন্তর। বক্ষেতে তোরে রে বাছা করিব ধারণ, নিরখিব অঙ্গ তোর হয় ফুল্ল মন। এরূপে বিকলাহন কৌশল্যা জননী, মুখে আর কিছু মাত্র নাহি সরে বাণী। নানা রূপে করে রাম প্রবোধ অর্পণ, বর্ণিতে সে কথা নাহি পারে কোনো জন। শাশুড়ির পায়ে ধরি জানকী সুন্দরী মৃদুভাষে কহিলেন অতি ধীরে ধীরে, ওগো মা তো মম বাক্য করহ শ্রবণ, তোমার সেবার কাল আগত যখন, এই কালে বিধি মোরে বনবাসে দিল, মনের বাসনা মোর নাহিক পুরিল। স্নেহ নাহি তেজ মাগো আমারও উপরে, ক্ষোভ দুঃখ নাহি রাখো আপন অন্তরে। বড়ই কঠিন কর্ম হলো উপস্থিত, দোষ কিছু নাহি মম জানিবে নিশ্চিত। সীতার বচন শুনি কৌশল্যা কাতর, তার দশা বর্ণে হেন নাহি কোন নর। পুনঃ পুনঃ বক্ষে ধরে সীতারে লইয়া, আশীর্বাদ করে রত ধৈর্য ধরিয়া। গঙ্গা যমুনার জল যতদিন বহে, তোমার সোহাগ যেন ততদিন রহে। ইহা বলি নানারূপ শিক্ষাদি প্রদানিল, পুনঃ পুনঃ আশীর্বাদ প্রদান করিল। বারবার শাশুড়িরে করিয়া বন্দন, সেখান হইতে যান জানকী তখন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীরাম লক্ষ্মণ সংবাদ, বনগমনে লক্ষ্মণের অনুমতি লাভ। ওং পরমাত্মনে নমঃ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ।